আমরা আজ আলোচনা করব যোগ বিয়োগের সম্পর্ক। এখানে চোদ্দ বিয়োগ ছয় সমান সমান বিয়োগফল আট। এখানে বিয়োজন আছে চোদ্দ বিয়োজ্য ছয় সমান সমান হচ্ছে আট। আমরা যদি এই বিয়োগফলের এই আটের সঙ্গে এই বিয়োজ্যর ছয় যোগ করি, দেখব আমরা আবার কি পাবো? বিয়োজন পাবো। কত পাবো? চোদ্দ। তাহলে দেখো এই বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করার ফলে বিয়োগফল পাচ্ছি। তাহলে আবার কি হলো, এই বিয়োগফলের সাথে বিয়োজ্য যোগ করলেও কিন্তু আবার এইটা ফিরে পাচ্ছি আমরা, এই চোদ্দ ফিরে পাচ্ছি। আবার এই চোদ্দ থেকে আমরা যদি এই বিয়োগফল এই আট বিয়োগ করি, আট বিয়োগ করি, তাহলে এই বিয়োজ বিয়োজ্য পাবো। কত পাবো? ছয়। দেখেছ, এই বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগ করলাম, এটা পেলাম, এটার সঙ্গে এটা যোগ করলাম, কি পেলাম? বিয়োজন পেলাম। ঠিক আছে, এইভাবে কিন্তু আমাদের যোগ বিয়োগের একটা সম্পর্ক আছে। ঠিক আছে, তোমরা একটু মনোযোগ সহকারে কয়েকবার দেখবা, দেখবা বুঝতে পারবা।